আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাদাস। আমাদের দুইটি আড়ত আছে। এই আড়তে হাজার হাজার পিস নারকেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এটা কাঁচামাল, উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য এটা রেট বলছি না। আপনি এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল সংগ্রহ করতে পারবেন। আপনাদের কাছে যে নারকেলগুলো পাবেন, যে আমাদের কাছে টোটাল তিনটি ক্যাটাগরির নারকেল পাবেন। যেটা হাই ক্যাটাগরি নারকেল আমার হাতে দেখতে পাচ্ছেন, নারকেলটা 3 কেজি ওয়েট হবে মিনিমাম, প্রতি পিস 3 কেজি ওয়েট হবে। আপনারা শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আমাদের দুইটি আড়ত, আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাদাস। একটি হচ্ছে নোয়াখালী মাইজদী, আর একটি হচ্ছে লক্ষ্মীপুর। আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন পাইকারি নারকেল কিনে ব্যবসা করবেন, স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল নিতে পারবেন। আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে নারকেল নেওয়ার আগে আপনার মার্কেট যাচাই করবেন, কত টাকা আপনার অঞ্চলে নারকেলটা আপনি বিক্রি করতে পারেন। আপনারা ওই হিসাবে নারকেল সংগ্রহ করতে পারবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নারকেলগুলো সংগ্রহ করবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর আমার যে নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন, এই নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে কুরিয়ান সার্ভিসে নারকেল অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি চলে এসে দেখে শুনে আপনি এখান থেকে নারকেল সংগ্রহ করুন। আশা করি আপনারা এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, আমাদের আড়তে এসে দেখে শুনে আপনি আপনার মন মতো নারকেল নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে নিয়ে ব্যবসা করবেন। তো আশা করি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।